আসসালামু আলাইকুম ভাই, আজকে বলে ড্রেসিং টেবিল দেখাবেন আমাদেরকে,
ওয়ালাইকুম আসসালাম। ভাই জাদুর বাক্স এটা।
জাদুর বাক্স।
হ্যাঁ ভাই জাদুর বাক্স।
আপনারা বলেন যে ড্রেসিং টেবিল কিছু দেখতে পাইছি,
ভাই এটা তো জাদুর বাক্স।
কি কোন? আমি কই বলছি দেখাবো ইয়া ড্রেসিং টেবিল,
এই যে কি হলো এটা?
এটা ড্রেসিং টেবিল কোন কি?
হ্যাঁ জাদুর বাক্স। এই যে আরেকটা দেখেন, এটা কি?
আর কি আছে?
এই যে জাদুর বাক্স।
ওয়াও, চেয়ার,
এই যে দেখেন, এটার ভিতরে সবকিছু কি সবকিছু রাখতে পারবে এটার মধ্যে।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর এটা।
আরেকটা আছে জাদুর বাক্স। এই যে দেখেন, এই যে বক্স দেখেন, এই যে এটাতে অনেক, এই যে কি এটা
আরটা কি আরও আছে? বক্স, কোন কি, অনেক সুন্দর, সাদার জন্য, সাদার জন্য।
চাইলে সবকিছু রাখতে পারবে। দেখেন, এই যে দেখেন, সাজানো জিনিসের জন্য আপনি কি লাগবে বলেন।
আচ্ছা, ওয়াও,
এটা আমি যেন আপনাকে বললাম জাদুর বাক্স, জাদুর বাক্স কিন্তু এটা।
তো ডিপি যেমন দেখা যায়, আসল কিন্তু অনেক সুন্দর জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ জাদুর বাক্স কিন্তু এটা দেখেন, এই যে কি এটা জাদুর বাক্সের মতো হয়েছে, জাদুর বাক্সের মতো হয়েছে।
জাদুর বাক্স মতন হয়ে গেছে। হ্যাঁ, জাদুর বাক্স হয়ে গেছে।
আর আমাদের কাছে আপনি 3500 টাকা, 3500 টাকার মধ্যে সোফা পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো অনেক অনেক সময় 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা, 30-এর সোফা হাতল ছাড়া, তাও হাতল ছাড়া।
কোথায় কোথায় কোনটা কোনটা এটা দেখি একটু দেখা যাবে কি না?
এই যে দেখেন 3500 টাকা সোফা, এটা
3500। এটা আবার লাফানো লাফানো যাবে?
3500 টাকা সোফা। আরে ভাই লাফানো যাবে ভাই, বাইকে গেলে একটি টাকাও লাগবে না।
আচ্ছা, আর আর কি আছে আমাদের কাছে?
3500 টাকার মধ্যে, 3500 টাকার মধ্যে ভাই 22,000 টাকার মধ্যে সোফা পাবেন।
22,000 টাকা।
আর 22,000 টাকার মধ্যে সোফা পাবেন।
এই সামনে অনেক সুন্দর দেখলাম এটা।
3500 টাকা, 22,500 টাকা।
এটা এটা কত টাকা?
এই যে এটা হলো 2 2 1, 2 2 2 2 2 1 বাই 22,500 টাকা সোফা।
এটা 2 2 1 2 1 1, 22,500।
2200 টাকা, 22,500 টাকা একটি সেট।
আচ্ছা, টি টেবিলটা?
টি টেবিলে যদি আলাদা নিতে চান, কেউ যদি টি টেবিল করে নিতে চান, সেক্ষেত্রে 3000 টাকা দিবে আমাকে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, টি টেবিল যদি নিবার চান এক্ষেত্রে আলাদা আপনারা নিতে পারবেন, অ্যাড হবে।
3000 টাকা দিবে
তো কালার এটা মেসিং করা আছে, অনেক সুন্দর। আর কি আছে?
ভাই। এই যে দেখেন আমাদের শত শত কালারিং সোফা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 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 22,500 টাকা।
22,500।
500, ওই যে একটা দেখতেছেন ওইটা 22,500 টাকা, ওইটা 22,500 টাকা প্লাস পয়েন্ট।
আচ্ছা,
এই যে এটা দেখতেছেন এটা 22,500, হ্যাঁ 22,500 টাকা।
মানে কিন্তু যাই না হয় সবই 22,500। আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের ভিডিও দিকে যে আসবে সেই ক্ষেত্রে সে নাকি 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট পাওয়া হবে।
আর ডেলিভারি চার্জ হলো 2500 টাকা।
ডেলিভারি চার্জ 2500।
হ্যাঁ ডেলিভারি চার্জ 2500 টাকার জন্য আমাদেরকে দেয়। আর এখানে আমাদের কাছে পাবে সোফা কাম বেড পাবে। আর এখানে ফোল্ডিং ডাইনিং টেবিল পাবে।
হ্যাঁ, কালার ফোল্ডিং,
হ্যাঁ ফোল্ডিং ডাইনিং টেবিল পাবে। এই যে দেখেন এটা, হ্যাঁ এটা ফোল্ডিং চেয়ার।
এটা ফোল্ডিং চেয়ার।
এই যে আপনি চাইলে এটাকে ব্যবহার করে সুন্দর করে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো ফোল্ডিং ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
দেখো এটা চারজনের, এটা চারজনের, এটা খুব সুন্দরভাবে আপনি চাইলে খাওয়া দাওয়া শেষ, হ্যাঁ খাওয়া দাওয়া শেষ, আপনি চাইলে এটাকে হ্যাঁ গুছিয়ে রেখে দিবেন।
চারজনের। আচ্ছা, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। বাস গুছিয়ে রেখে দিতে পারবে। যাদের জায়গা অনেক কম স্বল্পতার কারণে হয়তো এটা ইয়া করতে পারবে,
হ্যাঁ যাদের এই যে দেখেন এটাকে যদি চান, এটারও যদি চান, এটা কি ফোল্ডিং, খাওয়া দাওয়া শেষ, আপনি এটা ফোল্ড করে রাখে দিবেন, বাস আপনার জায়গা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে।
এটা রাখা যাবে। আচ্ছা, তো অনেক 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 জায়গা বাইরে গেছে, অনেক জায়গা বাইরে গেছে।
হ্যাঁ জায়গায়।
আচ্ছা, এর থেকে বড় আছে?
আর এটা আমাদের একটা ডাইনিং টেবিল, এটা খুবই সুন্দর।
আচ্ছা
এটা হলো কাঠের মধ্যে, এটা খাট, এটা ফলিং ডাইনিং যদি চান, এটা দেখেন খুব সুন্দর করে বরফি ডিজাইন করা আছে।
হোল্ডিং। আচ্ছা, বডিটা কিসের? বডিটা কিসের এটা?
হ্যাঁ, বডিটা কাঠের মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ খুবই সুন্দর করা, দেখেন অনেক স্ট্রং কাঠ।
মেহগুনি কাঠের। আচ্ছা, সাদা ডিজাইন করা হয়েছে,
হ্যাঁ, আপনি চাইলে এটাকে দেখেন, এটাকে যদি চান যেভাবে ইচ্ছা এটা অনেক মজবুত, চাইলে আপনার ব্যবহার করতে পারবেন এটাকে।
অনেক অনেক মজবুত।
আর দেখেন খুবই সুন্দর কালেকশন একটা, দেখেন এটাও একটা ডাইনিং টেবিল, আপনি চাইলে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এটার দাম কত রাখতেছেন আপনারা?
হ্যাঁ, এটা ফোল্ডিং এর দাম রাখতেছি আমরা, রাখতেছি 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা। আর এটা হলো 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর বউবাজার। ওখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, ফোন দিয়ে আমাদেরকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর আমাদের কাছে দেখেন, আপনি যার ভালো লাগে না, যে কোনো কালার চাইলে যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম,
এখানে হলো 3 1, মানে দুইটা 2 একটা 1, 2 to 1।
2 to 1। আচ্ছা, কেউ সিঙ্গেল চার্জ, কেউ তো সিঙ্গেল চার্জ, এটা এর মধ্যে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে, শুধু 2 চাইলে সিঙ্গেল যদি আমাদের কাছে নিতে হয় সিঙ্গেলটা 6,500 টাকা, সিঙ্গেলটা 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি 2 নিতে চান, 2টা হলো 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন।
2টা মানে 2 নিতে চাইলে 2টা 8,500 টাকা। যে কোনো মডেল চাইলে যে কোনো মডেল আমরা দিতে বাধ্য হতে। আর যে কোনো কালার আমাদের কাছে প্রচুর পরিমাণ। এটা অরিজিনাল কিন্তু লেদারের ভাই, এটা অরিজিনাল লেদারের সোফা।
আচ্ছা, আর
আপনি চাইলে এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, ঠিক আছে।
আর্টিফিশিয়াল,
আপনি চাইলে, আর দেখেন এটা কত দামে, আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাই, এই দেখেন আমি কিন্তু দেখেন এটা
জি, অনেক অনেক ডেবে গেছে।
কত গানটা আপনি original solid foam rubber, semi rubber.
আচ্ছা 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 আচ্ছা, 15 বছর গ্যারান্টি।
আমরা 15 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা। হ্যাঁ, আমরা কি এটা 15 বছর গ্যারান্টি দিচ্ছি। 15 বছর যদি মানে গুণপ্রকার গ্যারান্টি 15 বছর, ফোমের গ্যারান্টিও 15 বছর দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
যদি চান আমাদেরকে অবশ্যই লিখিত করে নিতে পারবেন।
আচ্ছা
সারা বাংলাদেশ থেকে 64টা জেলায় শুধু চান হোম ডেলিভারি দিতে পারি আমরা।
আচ্ছা,
আর যদি চান কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে।
এই ক্ষেত্রে হোম ডেলিভারির কথা বলে নিতে হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি প্লাসটা পয়েন্ট কি, যেহেতু 2500 টাকা আমরা বলছি, হোম ডেলিভারি একটু বেশি হইতে পারে, যেহেতু আপনার বাড়িতে মালটা পৌঁছায় দিব আমরা।
জি, আচ্ছা, ওইটা সামথিং একটু বাড়বে। হ্যাঁ, একটু বাড়বে।
আর যেহেতু এক সেট নিয়ে কিন্তু হোম ডেলিভারি নিয়ে কিন্তু অনেকের পোষাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আশেপাশে হয়, হ্যাঁ আশেপাশে হলে। প্রিয় দর্শক ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।